গড়িয়াহাট ব্রিজের নিচের পথচারী মানুষদের বেআইনি ও অমানবিক উচ্ছেদের প্রতিবাদে মেয়র অফিস চলো ডাক গড়িয়াহাট পথবাসী অধিকার রক্ষা কমিটির। গড়িয়াহাট মার্কেটের সামনে জমায়েত করে কলকাতা পুরসভার সদর দফতরের সামনে বিক্ষোভ অবস্থান। প্রসঙ্গত, গত 25শে জুন বেআইনি হকারদের মতোই যথেচ্ছভাবে শহরের রাস্তা ও ফুটপাত দখল করে থাকা ভবঘুরেরা মাথা ব্যথার কারণ হয়ে দেখা দিয়েছিল পুর প্রশাসনের কাছে। তাই দীর্ঘদিন ধরে দখল করে থাকা একাধিক রাস্তা ও ফুটপাত থেকে সেই সব ভবঘুরেদের সরিয়ে দেয় কলকাতা পুর নিগম। কলকাতা পুর নিগমের কঠিন বর্জ্য ব্যবস্থা বিভাগ এবং সামাজিক ক্ষেত্র বিভাগ কলকাতা পুলিশকে সঙ্গে নিয়ে যৌথ অভিযান চালায় শহরের একাধিক জায়গায়। পার্ক সার্কাস, সেভেন পয়েন্ট, বালিগঞ্জ, গড়িয়াহাট, মল্লিকবাজার, হাজরা মোড় ও বেগবাগানে চলল এই রাস্তা ও ফুটপাত দখল মুক্ত করার অভিযান। সেই সমস্ত জায়গায় ভবঘুরে মানুষজন যথেচ্ছভাবে ছেঁড়া প্লাস্টিক ও ভাঙা প্লাই, টিনের টুকরো দিয়ে অস্থায়ী কাঠামো তৈরি করে বসবাস শুরু করেছিল। এর জেরে পথচারীরা ফুটপাত ব্যবহার করতে পারছিলেন না বলেই অভিযোগ উঠেছিল। কোথাও আবার রাস্তার ধারে একাংশ দখল করে রাখার অভিযোগও উঠেছিল, যার ফলে গাড়ি চলাচলে সমস্যা দেখা দিচ্ছিল। আর তার সঙ্গে যোগ হয়েছিল রাস্তার ধারে দিনভর মাদক সেবন ও অসামাজিক কাজকর্ম। গড়িয়াহাট চত্বরে ইলেকট্রনিক্স পার্কিং দখল করে বসবাসের ঘটনাও নজরে আসে। এদেরও উচ্ছেদ করে দখলমুক্ত করা হয়েছে। তবে শুধু উচ্ছেদ বা দখলমুক্ত করা হয়েছে তা নয়, পাশাপাশি দখলদারকে ফুটপাত ও রাস্তা থেকে তুলে দেওয়ার জন্য পুর প্রশাসনের তরফে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। কিন্তু পথবাসীরা জায়গা ছাড়তে নারাজ। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ সেই সমস্ত গড়িয়াহাট ব্রিজের নিচের পথবাসী মানুষদের বেআইনিভাবে এবং অমানবিকভাবে উচ্ছেদ করার প্রতিবাদে কলকাতা পুরসভার বাইরে বিক্ষোভ গড়িয়াহাট পথবাসী অধিকার রক্ষা কমিটির সদস্যদের। সঙ্গে ছিলেন গড়িয়াহাট ব্রিজের নিচে থাকা পথবাসীরা।
আমরা এতদিন ধরে দাদা অত্যাচার করছি, ছোটো দিয়ে আমার মা বাবা সব ওই ছোটো দিয়ে আমরা এখানে আছি, অত্যাচার করছি, প্রায় অত্যাচার করছে, প্রায় অত্যাচার। কর্পোরেশনে এত অত্যাচার করে যেন না থাকার নোটিশ ছাড়া অত্যাচার করে। কেন অত্যাচার? আমরা কাউকে ডিস্টার্ব করছি না, আমরা কাউকে এ করছি না। আমাদের জায়গায় আমাদের ডিস্টার্ব করছে কেন? আমরা এত দিয়ে এত পুরোনো এখানে বাসিন্দা, voter card, ration card, Aadhaar card, Swasthya Sathi card, এগুলো আমি কি আমাদের সরকার দিচ্ছে এগুলো, যে আমাদের দোষ না। আমরা কোথায় থাকবো? এই যে নাইট সেন্টার দিচ্ছে, নাইট সেন্টার আজকে থাকবো, কালকে আবার চলে আসবো। আমাদের এমন জায়গা দিক, মাথায় ছাউনি দিক, আমরা ওখান দিয়ে সরে যাবো। আমরা বলবো না এখান দিয়ে যাবো না, না আমাদের নাইট সেন্টার আমরা যাবো না।
আপনাদের কি আধার কার্ড আছে? আধার কার্ড,
একদম আছে, সব আছে, দেখে নিতে পারবেন। Aadhaar card, voter card, ration card, PAN card, Aadhaar, Swasthya, হ্যাঁ, গড়িয়াহাট 15 নম্বরের অ্যাড্রেস আছে।
ওটা কোন অ্যাড্রেসের আছে? কোন অ্যাড্রেসের আছে?
তাহলে যখন দাদা ভোটার কার্ড হয় তখন সার্ভে কেন করেনি? ভোটার কার্ডটা যখন সার্ভে করা উচিত।
যেখানে ফুটপাতে আপনারা থাকেন সেখানকার
ভোটার কার্ড আছে আমাদের 15 নম্বরের অ্যাড্রেস। এবার আমাদের রেশন কার্ডটা আছে ব্রিজের তলায়, 1 নম্বর খাদ্য কার্ড দিচ্ছে, কার্ডটা কেন কোথায় দিয়ে আসছে? সরকার তো দিচ্ছে, সরকার দিচ্ছে, সরকার কি দিচ্ছে না যে কার্ডটা দিচ্ছে? সে বিনা পয়সা সরকার দিচ্ছে না, সরকার দেখে শুনে দিচ্ছে। তাহলে
আপনারা কি এই দেশের বাসিন্দা?
এই দেশে বাসিন্দা আছি আমরা, ছোট দিয়ে বড় দিয়ে। আমার বাবা মারা গেল।